বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন বা দেখছেন না, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা একদম হচ্ছে আপনাদের অনেক ইউজফুল, আমার যেমন আপনাদের জন্য অনেক ইউজফুল একটা ভিডিও। আজকে হচ্ছে আপনাদের এমন একটা জায়গার খোঁজ দিব যেখানে আপনারা ৫ টাকা থেকে শুরু করে ১০০০ টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন, সংসারের জন্য অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। তো প্রথমেই হচ্ছে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কসমেটিক্স। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মাস্ক্রাঞ্চিস, তার হেয়ার ব্যান্ড, ব্যাঙ্গেলস অনেক কিছু পাওয়া যায়। দেন হচ্ছে এখানে বিভিন্ন টাইপস অফ ব্যাগ পাওয়া যায়। এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসে ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। প্রায় হচ্ছে তোমার ৫০০ বলছে, ৪৫০ বলছে, ৩৫০ বলছে, এরকম এরকম। আর ছোটো ছোটো ব্যাগগুলো হচ্ছে ২৫০ টাকা করে। দেন এই যে এখানে হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর দোকান আছে, তোমরা যদি ভালো মতো ঘুরো তাহলে দেখতে পারবা। কথায় কথায় তো বলাই হলো না এই জায়গাটার নাম কি। তো এই জায়গাটার নাম হচ্ছে মানিকনগর পুকুর পাড়। আর এটা হচ্ছে মানে তোমরা যদি বলো মানিকনগর পুকুর পাড় যাবো তাহলে হচ্ছে একদম সঠিক ডেস্টিনেশনে নামিয়ে দিবে। তো এই যে এখানে হচ্ছে আমরা চুড়ি দেখছিলাম, দেন কোমরে বিছা যা যা আর কি দেখছিলাম, প্রায় অনেক কিছুই নিয়েছি আমরা। মানে অনেক কম দামে বলছিল, অনেক রিজনেবল প্রাইসেও বলছিল, মানে সবার অ্যাফোর্ড করার মতো প্রাইসই তারা বলছিল। আর অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে তোমরা। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা হেজাব কাউন্টার ছিল, অনেক সুন্দর সুন্দর হেজাব পাওয়া যাচ্ছিলো। দেন এটা হচ্ছে টপস, মানে এখানে সব টপস পাওয়া যায়, টপসগুলোর কালেকশনও সুন্দর। এগুলো হচ্ছে গেঞ্জি সেট, মানে সেট করে যে গেঞ্জিগুলো নাইট ড্রেস, মানে নাইট ড্রেসের মতো পরে সেগুলো। আর এগুলোর প্রাইস কিন্তু ছিল ৪৫০, তারপর হচ্ছে ২০০, ৩০০, সর্বোচ্চ গেলে ৩০০ এরকম ছিল। তো এই যে এখানে কিন্তু অনেকেই অনেক রকম নিচ্ছিল। তারপর আমি একটা দেখাচ্ছিলাম, তারপর আম্মু একটা দেখাচ্ছিল। তো তারপর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর ছোট বাচ্চাদের গেঞ্জি পাওয়া যাচ্ছিল। দেন এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি কম। এগুলোর প্রাইস হচ্ছে ১০০, ১৫০। দেন আমাদের বড় যারা তাদের জামার প্রাইস হচ্ছে ২৫০, ৩০০ এরকম করে। আর আশা করি তোমরা হচ্ছে এই জায়গায় আসবা, এসে একটু ঘুরে যাবা, দেখে যাবা যে কেমন। আর আরেকটা লোকেশন দিতে চাই, এখানে হচ্ছে ১০ নম্বর পুকুর পাড় বললে এখানে নামিয়ে দিবে, কারণ হচ্ছে মানিকনগর পুকুর পাড় যেহেতু এখানেই হচ্ছে পুকুর পাড়ের বাহিরে স্টলগুলো বসে। আর পুকুর পাড় হচ্ছে যেটা ভিতরে, সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের খাবার, দেন হচ্ছে একটা দিঘি টাইপ সেগুলো আছে। তো এইগুলোর বাইরেই কিন্তু হচ্ছে যে এইগুলো বসে মানে ফুটপাতে। তো এই যে এখানে আম্মু অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টস, দেন নর্মাল প্রিন্টসের সালোয়ার কামিজ, দেন টু পিস এগুলো দেখছিল। আম্মু বলেছিল যে আম্মুর অনেক বেশি নাকি পছন্দ হয়েছে। দেন এখানে জুতা দেখছিলাম, মানে এইগুলো হচ্ছে ছেলেদের জুতা। মানে আমরা অন্য কাউন্টারে ছিলাম, কিন্তু হচ্ছে একটুখানি দেখলাম যে এখানে কি কি কালেকশন এসেছে। মানে আমার জন্য হচ্ছে ঠিক মতো ঘুরতে পারিনি, কারণ আমার হচ্ছে মানে আমি একটু হাঁটলেই একদম পাগল হয়ে যাই। আমি বললাম যে আর হাঁটতে পারছি না, আর হাঁটতে পারছি না।
আম্মু বলে যে তাহলে একটুখানি দেখো, একটু দেখো কি করবে, একটু দেখো। তো যাই হোক, তো এই যে এখানে হচ্ছে অনেক ধরনের মানে প্যান্ট ছিল। তো আমি হচ্ছে আম্মু এখানে দেখছিল যে বলছিল যে এই সাইজের কি আমার হবে, মানে ছোটো বাচ্চাদের সাইজে কি আমার হবে? তখন বললো যে না, এই সাইজে তার হবে না, কিন্তু মানে অন্যরকম ডিজাইনের হবে। তখন আম্মু বললো যে না, তোমার জন্য আমার ওইটি পছন্দ হয়েছিল। এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট ঝুড়ি টাইপ পাওয়া যাচ্ছিল, অনেক সুন্দর সুন্দর, মানে আর এগুলো কিন্তু অনেক টেকসই। মানে ঝুড়িগুলো ছিল হচ্ছে 20, মানে 20, 30, 40। আর তোমরা হচ্ছে বাছাই করে নেবে, যদি তোমরা বাছাই করতে পারো তাহলেই কিন্তু কিনতে পারবে। আর হচ্ছে তারা একদম বলে বসে থাকবে, কিন্তু তোমরা যদি দামাদামি করে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই তারা দামটা কমিয়ে দিবে। তার প্রথম প্রথম কিন্তু এমন একটা ভাব করবে যে একদমই এর মানে ই হবে না, নড়চড় হবে না, কিন্তু যদি তোমরা দাম বলো যে এরকম এরকম, তাহলে কিন্তু একদম মানে নিতে পারবে আর কি। তো এই যে এখানে হচ্ছে আমি রাফ ইউজের জন্য জুতো দেখছিলাম, বাট আমি এত হিল তো আর পরতে পারবো না, পরতে পারবো বাট হাঁটতে পারবো না তো, কারণ আমি যেহেতু কোচিংয়ে যাই প্রতিনিয়ত, তো সেখানে কিন্তু আর হবে না। তো এই যে এখানে হচ্ছে আমি হিজাব ব্রোচ দেখছিলাম, কিন্তু হিজাব ব্রোচটা আমার পছন্দ হয়নি অত। এটার প্রাইস ছিল 20 টাকা। আমার মনে হয়েছে সবগুলোই অনেক কম দামে পাওয়া যাচ্ছিলো। দেন এখানে লিপ লাইনার ছিল, দেন টিপ ছিল, মাথার হচ্ছে ক্লিপ ছিল, অনেক কিছু ছিল। দেন এইখানে হচ্ছে অনেকগুলো 2 পিস দেন 1 পিস নিয়ে বসেছিল তারা, অনেক অনেক কিছু নিয়ে বসেছিল। আমরাও দেখছিলাম ঘুরে ঘুরে। আর এটা যদি আসতে হয় তাহলে সময় নিয়ে আসতে হবে, যদি সময় নিয়ে আর না আসেন তাহলে সন্ধ্যাবেলায় কিন্তু অনেক পরিমাণ ভিড় হয়ে যায়, যার ফলে হচ্ছে কেনা যায় না কিছু একটা। তো এই যে এখানে আম্মু হচ্ছে অনেক কিছু দেখছিল, আম্মু দেখছিল আম্মুর কোনো কিছু পছন্দ হয় নাকি। তো আমরাও কিন্তু অনেক কিছু কিনেছি। এইটার পার্ট হচ্ছে নেক্সট পার্ট আসবে, সেদিন তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এই যে এখানে হচ্ছে আম্মু স্টিলের একটা দোকান, মানে স্টিলের হাঁড়ি পাতিলের একটা দোকানে গেল। তো এখানে দেখলো যে অনেক কিছু পাওয়া যাচ্ছে। দেন সবাই কিন্তু ফুটপাতের মধ্যে অনেক জিনিস নিয়ে বেচে। আর এইখানে গিয়ে হচ্ছে আম্মুর আমার চোখ আটকে যায়, মানে কাঠের এত সুন্দর সুন্দর জিনিস, মানে যিনি বিক্রি করছিল তিনি বিভিন্ন নাম বলছিল, যেমন প্রেমের তাজমহল, তারপরে এটা হচ্ছে একটা বাড়ি টাইপ, ওটা হচ্ছে রাজার বাড়ি, গ্রাম বাংলার বাড়ি, দেন হচ্ছে দুইতলা বাড়ি, তারপরে নবাবের বাড়ি, মানে ব্লা ব্লা অনেক কিছু বলছিল তিনি, মানে তার যেগুলো বলে বিক্রি করে। আর এখানে কিন্তু টোটাল সব কিছু পাওয়া যায়, সংসারের জিনিস হতে, বাচ্চাদের খেলনা হতে, বা তারপর টিফিন বক্স, স্টিলের জিনিসপত্র, মানে এভরিথিং সব পাওয়া যায়। তো এটাকে আমি আতর দেখছিলাম, তো আমি তাকে জিজ্ঞেস করছিলাম এটা কি হালাল আর এটা কি মেয়েদের জন্য ব্যবহার করা যায়, বলে হ্যাঁ। দেন হচ্ছে আমি চকলেট ফ্লেভারটা চাইলাম, বলে যে চকলেট ফ্লেভার অনেক জলদি বিক্রি হয়ে যায়, কজ এটা হচ্ছে অনেক সবার চাহিদা বেশি।
আর এই এরিয়াটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ফলো দিয়ে রাখতে পারো, এরকম ভিডিও আরও পাবে। আর এই যে তোমরা যেখানে জিনিসপত্র দেখছো এগুলো কিন্তু মাত্র মাত্র 5 টাকা থেকে শুরু হয়। মানে এই যুগে, মানে 2024 সালে 5 টাকার কিছু পাওয়া যায়, ভাবতেই অবাক লাগছে না? তারপর হচ্ছে এখানে আম্মু আমার জন্য টপস দেখছিল, বাট নায়রা কাট, এখানে আমি যে টপসটা পছন্দ করলাম এটা তো নায়রা কাট, তো নায়রা কাট আবার আমার অত পছন্দ না, তাই জন্য আর কি এটা <clears throat> নেওয়া হলো না। অ্যান্ড দূর থেকে আমি এই কালারটা দেখলাম, এই কালারটা অ্যাকচুয়ালি আমার অনেক পছন্দের একটা কালার, ল্যাভেন্ডার কালারটা। তো ভাবছিলাম যে এটা মনে হয় অনেক সুন্দর হবে, কিন্তু এটা অত বেশি ভালো লাগলো। আর অনেকের সবার সামর্থ্য তো আর এক না, সবাই তো আর আড়ং, বসুন্ধরা যে হচ্ছে বড় বড় ব্র্যান্ডের থেকে জামা কাপড় নিতে পারবে না রাফ ইউজের জন্য, তারা কিন্তু এখানে এসে নিতে পারবে। আর আমাদের বাড়ির সামনে থাকা সত্ত্বেও কিন্তু আমাদের অত বেশি আসা হয় না, মানে আমরা অনেক দিন পর পর আসি, যখন প্রয়োজন হয় আর কি তখন আসি। তো এই যে এখানে হচ্ছে আম্মু বোরকাও দেখছিল, বাট বোরকার প্রাইসগুলো একটু বেশি চাচ্ছিল, তো 900 টাকা করে চাচ্ছিল বোরকার দামগুলো। আর এইখানে আপনারা হচ্ছে দামাদামি করেও নিতে পারবেন, মানে যত বাছাই করতে পারবেন আর কি তত ভালো জিতবেন। তো এই যে এখানে হচ্ছে এই বোরকাটা ভাবছিলাম আমার পছন্দ হয়েছিল, তো তারপর ভাবলাম যে না, বোরকা তো পরে এক কালার, এটা কেমন যেন একটা, তাই জন্য আর কি এটাও নিলাম না। তো ভাবলাম যে থাক, এটা নেওয়ার দরকার নেই। দেন হচ্ছে এখানে অনেক রকমের বোরকা ছিল, তোমরা আসলেই দেখতে পারবা। আর এখানে মাঝে মাঝে অনেক কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর হয়, মানে অনেক কালেকশনগুলো ভালো লাগে। দেন এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু গাউনের উপরে দেয়, দেন লেহেঙ্গার উপরে দেয়। কিন্তু এগুলো হচ্ছে আমি আম্মুকে বুদ্ধি দিলাম, আম্মু এগুলো যদি পর্দার উপরে দেয় তাহলে কেমন হবে? আম্মু বলে যে হ্যাঁ অনেক সুন্দর হবে। বাট তখন আমি ভাবলাম যে আমার রুমের তো এখন পর্যন্ত পর্দা কেনা হয়নি, তাহলে এটা শুধু শুধু নিয়ে লাভ নেই, তো তাই জন্য হচ্ছে এটা আর নিলাম না। দেন এই যে এখন হচ্ছে আমি দেখছিলাম, দেন এইখানে হচ্ছে একটা মানে ডিফেক্ট চাদর যেগুলোকে বলে সেগুলো বিক্রি করেন 500, 400 এরকম। আর যেই পরিমাণ ভিড় ছিল এখানে, মানে কি বলবো, মানে এই চাদরগুলোর প্রিন্ট, সবগুলো প্রিন্টই অনেক সুন্দর, জাস্ট একটু ডিফেক্ট, এই জন্য দামগুলো একটু কম কম করে নিয়েছিল। আর এইখানে মানে অনেক বেশি ছিল, ভিড় ছিল। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অত বেশি গরম ছিল না, বাট তার আগের দিনে কি এত গরম ছিল যা মানে তারাই বলছিল দোকানদার যে কাস্টমাররা দামাদামিও করেনি, যেই দাম বলেছে সেই দামেই নিয়ে চলে গেছে, এরকম একটা সিচুয়েশানস। দেন এই যে এটা হচ্ছে লেহেঙ্গার প্রিন্ট, বিভিন্ন ধরনের প্রিন্ট আর কি, যেগুলো হচ্ছে লেহেঙ্গা, তারপর হচ্ছে গাউন, এগুলোর উপরে দেয়। দেন এখানে হচ্ছে জুতা দেখলাম। তো এই যে আপনারা কিন্তু এখান থেকে অনেক কম দামে নিতে পারবেন, মানে অনেক কম দাম। দেন এই যে এখানে হচ্ছে আম্মু আবারও হাঁড়ি পাতিল দেখছিল, আম্মুর যেটা কাজ আর কি। আম্মু হচ্ছে এগুলো সব কিছু ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখছিল কি কি পাওয়া যাচ্ছে, কি কি না পাওয়া যাচ্ছে। দেন আর আরেকটা ইম্পর্টেন্ট তথ্য যেটা হচ্ছে, আর এই যে মার্কেটটা, এটা কিন্তু এভরিডে বসে, মানে প্রত্যেক দিন বসে, কোনো দিন কিন্তু মিস নেই, প্রতিদিন বসে। আপনার রিক্সাওয়ালারা বললে কিন্তু তারা এক নামে চিনবে। আপনারা বলতে পারেন মানিকনগর পুকুর পাড় অথবা 10 নাম্বার পুকুর পাড়। এই দুইটা থেকে যে কোনো একটা নাম বললেই কিন্তু তারা চিনবে, দেন হচ্ছে আপনাদের নিয়ে আসবে। দেন এই যে এই জুতার স্টলটা মানে অনেক বেশি ভালো ছিল, অনেক সুন্দর সুন্দর জুতা পাওয়া যাচ্ছিলো। এখান থেকে আম্মু আর আমি দুইটা শুও নিয়েছিলাম। শু দুটো বেসিক্যালি অনেক বেশি ভালো পড়েছিল। And that's it for today. নতুন আরেকটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন।